আজ থেকে মোটামুটি 30 বছর আগেরকার একটা কথা বলি, আমার দাদারা বলতো বা মুরব্বীর কাছে শুনেছি। এক মুরব্বী মনে করেন আমি একটা চালের হইলেও মনে করেন হয়েছে 4 আনা কেজি, আর মুসুরি হয়েছে হইলো 8 আনা কেজি। কিন্তু মুসুরি হয়েছে সেদ্ধ করে খাইছে, কিন্তু চাল কিনে খায় নাই।
চালের তখন সংকট ছিল।
তাহলে চালের যতই সংকট 4 আনা কেজি কিন্তু, আর 8 আনা কেজি হলো মুসুরি, কিন্তু মুসুরি সেদ্ধ করে খাইছে, চাল কিনে খায় নাই। এটা আগেকার যুগের কথা। যাই হোক, আমি নতুন এরকম কিছু বলবো না, যারা অল্পতে আমার কথা বলেন। অনেকে ব্যাপারী অনেকে মন্তব্য করেন ছোট পিচ্ছিরা কি চেনে। একজন 40 বছর ব্যবসা করে, সে যদি বলে আমি 40 বছর ব্যবসা, আমি সব পারি, আর ছোট বাচ্চারা কিছু পারে না, তাহলে তাদের ভুল ধারণা।
বাজার কেমন যাচ্ছে আলম ভাই?
বাজার মোটামুটি রোজার চাইতে 20-25 হাজার করে কম।
রমজানের চেয়ে 20-25 হাজার কম, কোরবানি পর্যন্ত একই বাজার থাকবে।
জি হ্যাঁ, এরকম বাজার থাকবে, কিন্তু কুরবানির পরে যায় ইনশাল্লাহ আবার বাজারটা বাড়বে।
আচ্ছা, আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। এর আগে ওই ফার্ম থেকে বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ওনার কাছে ছোট বড় মাঝারি সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এ সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার করে দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আলম ভাইয়ের ব্যবসা কেমন? গরু কেনা বেচা ভালো? কাস্টমার তো এখন সরাসরি আসতেছে।
হ্যাঁ, সরাসরি আসতেছে।
আচ্ছা, কয়েকদিন রোদ ছিল, তারপরে যে আমাদের এলাকায় আবার বৃষ্টি বাদল হলো, এখানে একটু পাটি কম ছিল, এখন আবার আসা শুরু হয়েছে।
জি,
তো বাজার কেমন যাচ্ছে আলম ভাই?
বাজার মোটামুটি রোজার চাইতে 20-25 হাজার করে কম।
রমজানের চেয়ে 20-25 হাজার কম, কোরবানি পর্যন্ত একই বাজার থাকবে।
জি হ্যাঁ, এরকম বাজার থাকবে, কিন্তু কুরবানি পরে যায় ইনশাল্লাহ আবার বাজারটা বাড়বে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, পাবনা রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
কতগুলো সেট আছে মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে?
মথুরাপুর ইউনিয়নে মোটামুটি 22টা সেট আছে, মোটামুটি 400 গরু আছে,
22টা সেটে যদি 10টা করে থাকে তাও তো মোটামুটি এদিকে হচ্ছে 200 গরু, 220টার মতো গরু থাকে।
220টা। আমার মতনই মনে করেন 15টা 16টা, কারণ সব গরু তো আর প্রতিবেদনে দেওয়া যায় না, এরকম গরু সবারই আছে। কিন্তু
কতগুলো গাভী আজকে প্রতিবেদনে দেখাবো?
গাভী তো আছে মোটামুটি 16-17টা, গাভী দেখাও মাত্র 4টা,
হুম হুম খামারে এত গাভী থাকতে মাত্র 4টা দেখবো।
কারণ সব গাভী তো মনে করেন কালকে ওদের 3টা গাভী আনছি, একটু রেডি হওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর রেডি ওলান পালান না হলে তো মানুষ আবার মনে করেন পছন্দ করে না।
প্রোগ্রামের গরুতে কি বাচ্চালা গরু আছে?
আজকে প্রোগ্রামে বাচ্চা দেওয়া গরু দেবো না, সব প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট। কি কি সুযোগ সুবিধা দিবেন প্রেগনেন্ট কিনলে?
প্রেগনেন্ট কিনলে যদি কেউ মনে করেন না এখান থেকে বাচ্চা প্রসব করে নেবেন তাও সমস্যা নাই। আর যদি মনে করেন না আমি এই অবস্থায় যে গাভীগুলো আছে একটা গাভী শুধু হলো আপনি এখানে বাচ্চা প্রসব করে নিতে পারবেন, আর 3টা আছে তো 3টাই মনে করেন একটু লং টাইম আছে, 10 দিন 12 দিন।
আচ্ছা, ওগুলো ডেলিভারি চলে যাবে যে কোনো জায়গায়।
জি,
আচ্ছা আলম ভাই, যারা নতুন খামারি তারা কি প্রেগনেন্ট গরু কিনলে ভালো হয় নাকি দোয়াল গরু কিনলে ভালো হয়? সত্য কথা বলবেন।
যারা নতুন খামার করতেছেন তারা ভুলেও দল গাভী ছাড়া প্রেগনেন্ট গাভী কিনবেন না, কারণ প্রেগনেন্ট গাভীটা আপনি জানেন না কখন কে বাচ্চা প্রসব করবে।
প্রেগনেন্ট গাভী কেনা যাবে না
আর যদিও কেনেন সমস্যা নাই, কেনার আগে বলবেন সেই খামারিকে আমি টাকা আপনি যাই দেন না দেন, খামার বাচ্চা প্রসব করার পর আপনি বাচ্চা নিয়ে যান গরু।
এবং বাচ্চাটা শুধু প্রসব করায় নিবেন না, মিনিমাম কিন্তু 4 থেকে 5 দিন, বা যদি দূরে হয় চট্টগ্রাম সিলেট হয় কমপক্ষে 1 সপ্তাহ, এরকম ভাবে বাচ্চাটা বড় করে তারপরে নেবেন, তাহলে জার্নিতে আর কোনো সমস্যা হবে না।
জি, এক সপ্তাহ। না,
দুইয়ের নিচে গাভী আছে তো না?
হ্যাঁ একটু সামথিং।
দুইয়ের একটু কমে না?
জি
চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি, এগুলো সঠিক যে বর্ণনা আলম ভাই ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
চলেন।
1 নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি, তলাবাটের দিকে সাদা আছে। কি জাতের এটা আলম ভাই?
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি
আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এগুলোর তো আপনার নাভি কম্বল থাকে না, এটার পেটের নিচে ওটা নাভি না দুধ করা?
জি জি, না না না, এটা পানি আইছে কিন্তু।
পানি লাগছে।
জি,
গাভীর দাঁত কয়টা? ইয়াং লাগে।
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, এই যে আমি ইয়াং বললাম, ইয়াং বললাম কেন এটা আবার আপনাদের বুঝতে হবে।
জি
ইয়াং বুড়া আপনারা বুঝেন না, শিঙে 8 দাঁত, এত বড় শিং হয়ে গেছে, র্যাক মারছে 4টা। প্রোগ্রামের স্বার্থে অনেক সময় আমরা অনেক ব্যাপারীকে কিছু বলতে পারি না, 6 দাঁত বলে বলতে চাই, কিন্তু আসলে আমাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, বলতে পারি না।
জি জি
এই যে ইয়াং বললাম কেন একটু বোঝাই দিই, আসেন আলম ভাই, একটু সময় আছে তো নাকি?
অবশ্যই।
4টা গরু দেখাবো তো, একটু আলোচনা করে প্রোগ্রাম করি। এই যে দেখেন শিঙে কোনো র্যাক নাই, শিংটা একদম কলি শিং, কাঁচা শিং, মাথাটাও কাঁচা।
জি হ্যাঁ জি
এইগুলো দেখে অনলাইনেও কিন্তু ক্যামেরায় বোঝা যায়।
হ্যাঁ,
এগুলো আপনারা বুঝে শুনে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। দাঁত কয়টা হয়েছে আলম ভাই?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
2 দাঁত।
জি
2 দাঁত অথবা 4 দাঁত, এর বেশি তো হয় নাই।
জি জি, এটা প্রেগনেন্ট মোটামুটি এখনো মোটামুটি 8 দিন সময় আছে কিন্তু।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস? 8 দিন সময় আছে।
জি, বিশাল ওলান হয়েছে কিন্তু।
আর আচ্ছা, তো অনেক সময় আবার গরু কিন্তু 6 দাঁতেও প্রথম বাচ্চা দেয়, 8 দাঁতেও প্রথম বাচ্চা দেয়, তবে এটা 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি হ্যাঁ জি
আচ্ছা, সময় কতদিন আছে বললেন?
8 দিন।
8 দিন কার্ডের হিসাবে, তাহলে তো মিনিমাম এখনো 4-5 দিন সময় নেবে না?
জি কাঠের হিসাবে। জি বাটজোড়ায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। মাজা টাজা কিছু হয়েছে?
না না মাজা এখনো দেখেন পাথর, এখনো পাথর।
আবার যারা সরাসরি আসেন, হ্যাঁ, এখান থেকে কিন্তু এই যে যদি যেগুলো নরম হয়ে যায় বুঝবেন যে বাচ্চা দেওয়ার সময় খুব বেশি দিন নাই, 2-4 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি এখনো কিন্তু পাথরের মতন হয়।
এখনো কিন্তু শক্ত আছে, তবে আপনার কার্ডে আছে 8 দিন, আপনার মিনিমাম এখনো 5 দিন, গাড়িতে আসলে তো 2-1 দিন এলোমেলো হয়, 4-5 দিন এখনো সময় নিবে।
জি জি
তো আলম ভাই, আপনার ব্যবসায়ের অভিজ্ঞতা থেকে, আপনি তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, এখন অনেক নতুন মানুষ প্রতিবেদন দেয়, তো এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে?
জি এটা ইনশাল্লাহ আশা করছি 20 প্লাস থাকবে।
20 প্লাস।
আমি 20টার কথাই বলবো, 20 প্লাস যাই হোক 20টার কথাই বলবো। এই গাভীটাতে 20টার কম যদি হয় আমি গরু রিটার্ন আনবো।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন নিয়ে আসবেন।
জি
তাহলে বাচ্চাটা এখানে যদি কেউ বের করে চায় সুযোগ আছে।
দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
জার্নি কি অবস্থায় ঢাকার আশপাশে করতে পারবে?
পারবো।
পারবে।
হ্যাঁ টাকার এটা চাইলে দাম 2,60,000, 2,55,000।
দাম কত? 2,55,000 একদম।
জি না দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশই বেশি, তলাবাট সাদা, বডি পুরোই কালো, তলাবাটের এখানে পেটের নিচ দিয়ে সাদা, লেজটা একটু সাদা আছে।
জি হ্যাঁ জি এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু মিক্স আছে।
কি জাতের এটা? ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি
এটাও দেখতে ইয়াং লাগে।
2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা।
কতদিন সময় আছে? রেডি হয়ে গেছে তো মনে হচ্ছে।
এখনো মোটামুটি কাটের সময় 11 দিন আছে কিন্তু।
কার্ডে আছে 11 দিন।
জি
আচ্ছা, তবে তলা ওলান পালানে কিন্তু গরু ফুল রেডি, বাট জরায়ু গ্যারান্টি।
ফুল রেডি, বাট জরায়ু গ্যারান্টি। জি
দেখি একটু চারটা বাট দেখান তো আমাকে।
বাট চারটা সেই কিন্তু
গরু শান্ত কেমন?
গরু শান্ত, সেই শান্ত হয় দেখেন।
পেটের নিচে কি ওটা পানি লাগছে না?
এটা পানি আসছে। জি জি দুধ করা পানি।
দুধ করা। এগুলো শুকাবে কতদিন পরে?
এটা ইনশাল্লাহ মনে করেন এখন তার খাদ্য দেবো না, এখন খাদ্য কমা দেবো, বাচ্চা যখন বাচ্চা প্রসব করবে আস্তে আস্তে পানি চলে যাবে, দুধ চলে আসবে।
গরু শান্ত না?
গরু শান্ত দেখেন।
দেখবো। আচ্ছা, এগুলো ফুল 11 দিন সময় আছে, তারপরে তো এক সপ্তাহ তো মিনিমাম নিবে।
জি জি
আপনার কথার বেসিসে কিন্তু আমি বলছি। এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে আলম ভাই?
এটা প্রথম বিয়ে নিয়ে মোটামুটি 17-18 দুধ থাকবে ইনশাল্লাহ, 15 প্লাস থাকবে।
15-র উপরে তো থাকবে ইনশাআল্লাহ। এটাতে কোনো গ্যারান্টি দিলেন না আগেরটার মতো যে 20টা না হলে ফেরত নিয়ে আসবেন?
না এটাও মোটামুটি 16-17 দুধ না হলে 16-র কম হলে আমার।
আচ্ছা, 16 না, 15-র কম হলে আপনি নিয়ে আসেন, ঠিক আছে। 1 কেজি আরো কমাই দিলাম।
আচ্ছা ঠিক আছে,
দামেও কিন্তু তাহলে একটু আমাকে কমাই দিয়েন। আমি দুধে ছাড় দিলাম, আপনি আমাকে দামে ছাড় দিবেন।
অবশ্যই দামে কমা দেবো, অবশ্যই।
দাম কত এটার?
দাম চাইলে 2,20,000, দাম দেবো 1,95,000 টাকা।
1,95,000।
জি
আলোচনা করার তো সুযোগ আছে না?
একটু আছে।
একটু আছে, দরদাম করার সুযোগ আছে।
জি
যদি গরু কারো পছন্দ হয় দরদাম করে আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
দাঁত কয়টা বলছেন? 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে। চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। চারটা গরু, চারটাই বড় সাইজের না?
জি,
মাঝারি ছোট গরু খামারে নাই আর
মাথার ছোট গরু ভাই, মাথার 15-র নিচে দুধ থাকলে সে খামার কিন্তু চলে না, লস হয়।
লস হয়। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত যায়, 1 দাঁত ভাঙছে।
বয়স 3 দাঁত।
জি
আমরা তো বিজোড়ের হিসাব করি না, তোমরা 4 দাঁত।
জি,
4 দাঁত, প্রথম না দ্বিতীয়?
প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
জি, এটা মোটামুটি 2 সপ্তাহ টাইম আছে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো 2 সপ্তাহ খাবে, তারপরে বাচ্চা দিবে।
জি জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে প্রত্যেকটা গাভীর।
জি,
এগুলোর এটার আবার বাটটা একটু বড় বড় আছে।
বড় সর্বি কলার মতন বাটটা বড় বড়, কিন্তু ওলান পালান আসলে কিন্তু গরুটা আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, বাটগুলো আরো বড় হয়ে যাবে না?
জি
এটা বাচ্চা ডেলিভারি কি করার সুযোগ আছে?
হ্যাঁ, এখন যদি নতুন খামারি হয় বা প্রবাসী হয় তাদের জন্য ছাড় হবে এখানে, অবশ্যই নতুন খামারিরা বাচ্চা প্রসব করে নিতে পারবে।
এতদিন রাখবেন? হ্যাঁ, খাবারের টাকা দিতে হবে, খাবারের টাকা দিতে হবে, অবশ্যই দিতে হবে।
জি অবশ্যই,
কেন দিতে হবে?
কারণ এই গাভীটা থেকে কিন্তু সর্বনিম্ন 300 থেকে 400 করে খাবে প্রতিদিন,
প্রতিদিন। আচ্ছা, এই খাবার যদি 10 দিন খায় তাই তো 3000 4000 টাকা।
অবশ্যই দিতে হবে।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ থাকতে পারে?
এটা প্রথমে ইনশাআল্লাহ আঠা করা যাচ্ছে 18 প্লাস দুধ থাকবে এটা।
18 প্লাস।
জি,
এটাতেও তাহলে একটা নিশ্চয়তা দেন, গরুই কম, একটু নিশ্চয়তা দিয়েই বিক্রি করেন। সর্বনিম্ন কত লিটার না হলে আপনি ফেরত নিয়ে আসবেন?
এটা 18-র কম হলে গরু ফেরত হবে।
18-র কম হলেই নিয়ে আসবেন।
জি
18 লিটার দুধ কিন্তু অনেক দুধ ভাই।
হ্যাঁ, সকালে 1200 দুধ দোয়ানে ব্যাপারই না, একটা জাত গরু এটা, এটা ছোটলা গরুটা, গরুটা কিন্তু ছোট না, বিশাল বিগ সাইজের গরু।
আচ্ছা, না বিগ সাইজের গরু। আচ্ছা, এটার দাম আলম ভাই
এটা চাইলে 2,40,000 টাকা,
বিক্রি করলে
বিক্রি করলে 2,30,000 টাকা, একটু সুযোগ আছে।
2,30,000 দাম চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
জি
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এইটার প্রথমটাও সবচেয়ে বড় ছিল, তবে প্রথমটার চেয়েও মনে হয় এটা বড় সাইজের।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান, সাদা কালো রঙের একটা গাভী।
জি, এটা 6 দাঁত।
দাঁত কয়টা হয়েছে ভাই? 6 দাঁত।
জি
6 দাঁতের গরু কি পাবনায় পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়,
6 দাঁত, 8 দাঁত হয় নাই?
8 দাঁত হয় নাই।
ধরবো, গরু কম, একটু সময় আছে আমার, দেখি একটু দাঁতটা কেউ ধরেন তো।
হ্যাঁ ধরতে পারেন। হ্যাঁ আসেন তো এনে।
6 দাঁত খিল কিন্তু দুই পাশে দেখাতে হবে।
অবশ্যই খিল আছে।
ধরেন আলম ভাই, ধরেন এই পাশ থেকে ধরেন,
আচ্ছা, এই পাশে ধরেন। আচ্ছা, 6 দাঁত খিল আছে, ধরেন, আমাকে শুধু খিল
হ্যাঁ
মুখটা খালি একটু ফাঁকা করেন।
দেখান। হ্যাঁ হ্যাঁ করেন বড় করে,
এই দেখেন, এই যে খিল, এই যে, এই যে দেখছেন আছে।
কই এই যে আছে, ধরেন ধরেন। আচ্ছা, এই যে এক পাশে খিল ফুল আছে, ওই পাশের দাঁতটা মনে হয় উঠে গেছে। এই যে খিল, এটাকে খিল বলে। আচ্ছা দেখছি, 6 দাঁত, 6 দাঁত, দুই পাশে খিল দেখলাম।
হ্যাঁ 6 দাঁত। জি
2 নম্বর বাচ্চা আপনার হিসাবে দিবে, কতদিনের মধ্যে দিবে?
জি, এটা মোটামুটি 2 সপ্তাহ টাইম আছে কিন্তু এখনো।
এখনো 2 সপ্তাহ। একটু ওলান পালান দেখি, চামড়া টামড়া।
সেই কিন্তু ডিম
আচ্ছা,
দেখছেন, দেখছেন,
এগুলো আপনি সামনে টানেন, একটু সামনে টানেন।
দেখছেন?
এগুলো ভরবে।
জি, এগুলো ভরবে, তারপরে বাচ্চা দেবে কিন্তু।
কত কেজি দুধ আসতে পারে বা প্রথমে কত লিটার হয়েছে?
এটা প্রথম বিয়ানে 23-24-এর দুধ হয়েছে কিন্তু।
প্রথমেই এবার কত লিটার হবে?
হ্যাঁ, এটা মোটামুটি এখানে 25 প্লাস দুধ থাকবে, আমি 25টা গ্যারান্টি দেবো।
অল বাংলাদেশ বাচ্চা দেওয়াই নিয়ে এখান থেকে বুঝ করে নেব, দিবেন?
অল বাংলাদেশ। হ্যাঁ, দেওয়া যাবে, না হলে গরু আমার।
যদি না হয় গরু আপনার, আর যদি অনলাইনে কিনে সেখানে যদি না হয় তাও গরু আপনার, নিয়ে আসবেন।
জি হ্যাঁ, আমার অবশ্যই নিয়ে আসবো।
আলম ভাই দাম কত?
এটার দাম চাচ্ছে 2,60,000 টাকা। 60।
2,60,000।
জি, দর দাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে তো না? আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457 দুটাই আছে।
এটাতেই মহর্ষেব আছে। এখন তো আলম ভাই একটা প্রশ্ন করব, নতুন পুরাতন অনেক ব্যাপারই আসলে নতুন করে আবার ব্যবসায় আসতেছে, তো তাদের উদ্দেশ্যে অনেকেই আসলে বিভ্রান্তে পড়ে, অনেক কাস্টমার, তো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ঘটনা হয়েছে নতুন পুরাতন যুগটাই কিন্তু ডিজিটাল আমার বাংলাদেশ, তাই না? আগের যুগ ছিল আধুনিক যুগ, এখন বর্তমান ডিজিটাল, স্মার্ট আবার হবে, তাহলে পদ্ধতি কিন্তু পাল্টাচ্ছে।
ডিজিটাল এখন স্মার্ট হয়ে যাবে।
ছোট্ট একটা কথা বলবো, আজ থেকে মোটামুটি 30 বছর আগেরকার একটা কথা বলি। আমার দাদারা বলতো বা মুরব্বীর কাছে শুনেছি। এক মুরব্বী মনে করেন আমি একটা চালের হইলেও মনে করেন হয়েছে 4 আনা কেজি, আর মুসুরি হয়েছে হইলো 8 আনা কেজি। কিন্তু মুসুরি হয়েছে সেদ্ধ করে খাইছে, কিন্তু চাল কিনে খায় নাই।
চালের তখন সংকট ছিল।
তাহলে চালের যতই সংকট 4 আনা কেজি কিন্তু, আর 8 আনা কেজি হলো মুসুরি, কিন্তু মুসুরি সেদ্ধ করে খাইছে, চাল কিনে খায় নাই। এটা আগেকার যুগের কথা। যাই হোক, আমি নতুন এরকম কিছু বলবো না, যারা অল্পতে আমার কথা বলেন। অনেকে ব্যাপারী অনেকে মন্তব্য করেন ছোট পিচ্ছিরা কি চেনে। একজন 40 বছর ব্যবসা করে, সে যদি বলে আমি 40 বছর ব্যবসা, আমি সব পারি, আর ছোট বাচ্চারা কিচ্ছু পারে না, তাহলে তাদের ভুল ধারণা। ছোট ইয়াং জেনারেশন কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে।
তত অবশ্যই
কোনোদিন কিন্তু একটা মুরব্বী নতুনরা যদি নাই পারতো তাহলে জগতে যায় সেক্টরে বাড়ি বাড়ি গিয়ে গরু কিনতো না।
নতুনদের সুযোগ দিতে হবে, অবশ্যই দিতে হবে।
যে কিনতেও পারে সে বিক্রিও করতে পারে।
সঠিক।
যারা মনে করেন 40 বছর বলতেছেন তারা কিন্তু সিটারিও বেশি করতেছেন। আমরা যে গেলে কিনি না সে গেলে কিন্তু আপনিই কিনতেছেন। তাই ভাইবেন না 40 বছর ব্যবসা করেন 40 বছরের মতনই থাকেন, ছোটদের নিয়ে ঘৃণা করেন না। এটুকুই বলবো মুরব্বীদের আমি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।